একনা আবাদ করিও শান্তি নাই, একনা আবাদ যে করমেন আবাদ করিও শান্তি নাই। এমনিতে দেখছেন কি হয়েছে রোয়াখানে, ধান বাড়ি কিনত দেখলে মোর কান্দন আইসে চলছ, পানি মোর সার হয়ে গেছে, কারেন্ট পোকা ধরছে, মাজরা পোকা ধরছে, ওই যে মাঝখানত ফিরকায় বা কাঠি নিয়ে গেছে। এলে কাক কং মুই দুঃখের কথা। এই যে ফাঁকা খান দেখেন চল, এই ফাঁকা খান থাকি ফির মাইসে কাঠি নিয়ে যা গরু খিলাইছে। এলে কথা এগলে এলে মাইসের কি ভেবে? এমনিতে মোর মাজরা পোকা ধরছে, কারেন্ট পোকা ধরিয়ে নেই সব জলিপুরি সরকার হয়ে যায় চল। ওষুধ দেন, এত স্প্রে করম চল, তাও কাম হয় না। আর এই ছাগলগুলো ছাড়ি দিয়ে ওরা টিটকারি মারি বেড়ায়, আর মাইসের যে একটা ক্ষতি হয় চল। এখন আবাদ করি দেখো কতক্ষণ কষ্ট কোনা, এটা মাইসের ক্ষতি হয় চল, তা কোনো বুঝবেন নাই। খালি কি এগলে এই যে মোর ক্ষতি হইল মুই খেতে দিনু, আবার ওই জোটে ধরছে, আবার আর এখান ভুঁইয়ত যা ধরছে, হইছে থুয়ে দাও, মুই আজ দেখা পাং আগত।